তো দেখেন, এইটা আমি হচ্ছে ওড়না দিয়ে সেট করে দেখাচ্ছি, এটার ওভারঅল লুকটা দেখেন ঘের।
কত
যারা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে গাউন স্টাইলের কিছু খুঁজছেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ করা। হ্যাঁ, এটা ফ্রি সাইজ করাটা অনেক সুন্দর।
স্লিপটা আছে।
এটাও একটা ইথেনিকের একটা ড্রেস।
স্টার্টিং এই
কিন্তু ইথেনিক ইন্সপায়ারের আমরা হচ্ছে একটা ভাইরাল ড্রেস দেখাবো। এগুলো আপনারা হচ্ছে ওয়েবসাইট অথবা গুগল সার্চ করলেই কিন্তু। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে বারাকাতে। বারাকা থেকে দেখাবো পাকিস্তান ইন্সপায়ার খুব সুন্দর সুন্দর ড্রেস চলে এসছে। এগুলো কিন্তু হচ্ছে ঈদের জন্য চলে এসছে এবং এখন যেহেতু ব্রাইডাল সিজন আছে, ব্রাইডাল সিজন চলছে, খুব সুন্দর এবং ট্রেন্ডি ডিজাইনগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? হিউজ পরিমাণে কালেকশন আছে, আর যেরকম লাগবে আপনারা এসে অথবা হচ্ছে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন, ঠিক আছে? স্টার্টিংয়েই কিন্তু ইথেনিক ইন্সপায়ারের আমরা হচ্ছে একটা ভাইরাল ড্রেস দেখাবো। এগুলো আপনারা হচ্ছে ওয়েবসাইট অথবা গুগল সার্চ করলেই কিন্তু অরিজিনাল কালেকশনগুলো দেখে ফেলতে পারবেন। এটা খুবই লাক্সারি একটা কটনের মধ্যে থাকছে। এই যে হাতাটা পুরাটা অর্গানজার উপরে কটন কাটওয়ার্ক করা, অনেকগুলো লেয়ারে করা থাকছে। গলার ডিজাইনটা দেখেন। এই ড্রেসগুলো দেখবেন বিভিন্ন বড় বড় পেজে আপুরা পরে কিন্তু অনেক বেশি প্রাইজে সেল করে, বাট এইখানে আপনারা খুবই রিজনেবলে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, হাঁটুর উপর থেকে কাজটা, কিন্তু প্যান্টের ভিতরে আপনার হচ্ছে হাঁটুর উপর থেকে কাজ। এগুলো হচ্ছে লাক্সারি কটনের মধ্যে, খুবই এক্সক্লুসিভ, এগুলো পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড়, একদম সফটের মধ্যে থাকছে আপনার ওড়নাটা, সফট কটন। স্টার আজকে প্রাইস দেয়া হচ্ছে ফিক্সড প্রাইস 2600 টাকা দেয়া হবে।
হোলসেল প্রাইস, এটা হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস দেয়া হচ্ছে 2600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে স্লিপটা অনেক সুন্দর। এটাও একটা ইথেনিকের একটা ড্রেস। এই ড্রেসটাও আপনারা হচ্ছে 15,000-এর প্লাসে সেল হয় অরিজিনালটা। এটার সাইডে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর। টোটাল এটা স্লিপটা দেখেন, টোটাল ভিউটা দেখেন। প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা একদম হচ্ছে আপনার রাশিয়ান কাটের মধ্যে এসছে, খুব ঢিলে ঢালা থাকছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার লাক্সারি ওড়নাটা, কোটার মধ্যে এসছে, সফট কোটার মধ্যে, ঠিক আছে? সফট কোটার মধ্যে পুরোটাই কাজ থাকছে, চারপাশে কাজ থাকছে। এবং এটার প্রাইস থাকছে 2900 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 2900 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখেন, এইটা খুবই প্রিটি একটা ড্রেস। এটাও একটা লাক্সারি পাকিস্তানি কটনের মধ্যে। এই যে ফ্যাব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, কাজগুলো, এখানে আপনার হচ্ছে স্টোন বসানো আছে। টোটাল এটার লুকটা দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটার নিচেও কিন্তু আপনার রাউন্ড প্যাটার্নে আপনার এরকম সুন্দর সুন্দর ই লাগানো আছে। আর প্যান্টটা এসছে ফার্সি প্যান্ট, ঠিক আছে? ফার্সি প্যান্ট এসছে।
দুইটা স্লিভেই কিন্তু এইরকম আপনার হচ্ছে কাজ করা আছে। দেন এই দেখেন, দুইটা স্লিভেই কিন্তু এইরকম করে কাজ করা থাকছে। ওকে, এটার প্রাইস থাকছে ভাইয়া 2250 টাকা। এটার প্রাইস হবে 2250। যার যার ভালো লাগবে নিয়ে নেবে। এটা শর্ট প্যাটার্নে, এটা খুবই সুন্দর একটা কটনের মধ্যে ওড়না, ঠিক আছে? যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। টোটাল এটার ড্রেসটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, লাক্সারি পাকিস্তানি কটনের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি একটা লাক্সারি ড্রেস। এটা থাকবে আপনার গাউন স্টাইলে। দেখেন এটা কত ঘের। যারা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে গাউন স্টাইলের কিছু খুঁজছেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ করা। হ্যাঁ, এটা ফ্রি সাইজ করা থাকছে, নিচে এরকম চড়া করে কাজ থাকছে, মিডলটা আপনার হালকা করে ডিভাইড করা থাকছে, ঠিক আছে? মিডলটা আপনার হালকা করে ডিভাইড করা থাকছে। সাইডেও কিন্তু সেম আপনার হচ্ছে প্যানেলটা করা আছে। আপনারা প্যান্ট পেয়ে যাবেন, একদম রেডি প্যান্ট নিবেন আর পরবেন। থাকছে ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম পুরোটাই কাজ করা থাকছে। তো এই ড্রেসটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে। প্রাইসটা বলে দেন ভিউয়ার্স, এটা আজকে একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন 2350 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস। এটা দেখেন, এটাও কিন্তু একটা ভাইরাল পাকিস্তানি ডিজাইনের ড্রেসটা। এটা চড়াটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি বা যে কোনো কিছু যাচাই করার জন্য শোরুমে এসে দেখে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে আপনার স্লিপ, এখানে দেখতে পাচ্ছেন মিরর করা আছে। পুরোটা ড্রেস দেখেন, প্যান্ট দেখান, এত সফট। এটা কিন্তু পাকিস্তানি কটনের মধ্যে থাকছে। নিচে প্যান্টের ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় দেখতে পাচ্ছেন, নিচে এরকম সুন্দর করে টার্সেল করা আছে। এখন দেয়া হচ্ছে আপনাদেরকে 1650 টাকায়, ঠিক আছে? 1650 টাকায় এরকম একটা আপনার হচ্ছে হুবহু ক্যাটালগ ড্রেস পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে এখন আমরা হচ্ছে একটা এক্সক্লুসিভ লাক্সারি কটনের পার্টি ড্রেস দেখাবো। দেখেন এইখানে যে ঝুলটা, এইটা কত সুন্দর করে দেয়া হয়েছে, দেখেছেন? এটা কত সুন্দর করে দেয়া হয়েছে। টোটাল এইটার লুকটা দেখেন, টোটাল এটা লুকটা দেখেন মাশাআল্লাহ, এত প্রিটি। নিচে কাজ, এই যে দেখেন এইখানে কাটওয়ার্ক করা আছে, এই জায়গায় দেখেন টোটাল এটার ভিউটা দেখেন মাশাআল্লাহ, টোটাল এটার লুকটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন। এটার প্যান্ট থাকছে সেম আপনার হচ্ছে ম্যাচিং ফ্যাব্রিক্সে প্যান্ট থাকছে, বডির ফ্যাব্রিক্স। এটা দেখেন, এটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার লাক্সারি কটনের মধ্যে একটা পার্টি ড্রেস। এটার প্রাইসটা হয়ে যাচ্ছে 3000 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 3000 টাকা, ঠিক আছে? ফার্স্ট দেখেন, আমরা এখন একটা দেখাবো লাক্সারি গাউন কটনের মধ্যে। এটাও কিন্তু আপনার হুবহু ক্যাটালগের উপরে করা হয়েছে, হুবহু ক্যাটালগের উপরে করা হয়েছে। জাস্ট এটার বডিটা দেখেন মাশাআল্লাহ, এত বেশি সুন্দর। ওভারঅল এটার লুকটা দেখেন আপনারা। এটা সাথে পেয়ে যাবেন কিন্তু আপনারা ওড়না এবং পাজামা একদম রেডি, ঠিক আছে? এটার ভিতরে প্যান্ট আছে, সেম বডির ফ্যাব্রিক্সেই প্যান্ট পাচ্ছেন। প্যান্টটা চড়া এসেছে, হ্যাঁ।
প্যান্টটা চড়া এসেছে দেখেন, খুব সুন্দর করে কাজ করা। কটনের মধ্যে একটা হচ্ছে আপনার কোটা কটনের মধ্যে লাক্সারি ওয়ার্ক করা ওড়নাটা, ওড়নাটা পুরাটাই কিন্তু কাজ থাকছে, দেখতে পাচ্ছেন ওড়নাটা পুরাটা কাজ থাকছে ভিউয়ার্স, ওড়নাটা পুরাটাই কাজ থাকছে মাশাআল্লাহ। তো দেখেন এইটা আমি হচ্ছে ওড়না দিয়ে সেট করে দেখাচ্ছি, এটার ওভারঅল লুকটা দেখেন জাস্ট ভিউয়ার্স, এটার ওভারঅল লুকটা দেখেন এত বেশি সুন্দর, এত ঘের, একদম পুরো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন ধরে করা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন থ্রি পিস রেডি 2850 টাকা, ঠিক আছে? 2850 টাকায় আপনারা এই সুন্দর রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে আপনার গাউন, দেখতে পাচ্ছেন কলকা ডিজাইন করা আংরাখা গাউন। এটা মাঝখানে এরকম একটু ডিভাইড করা আছে। আমরা প্রত্যেকটা ড্রেস যতটা সম্ভব কমিয়ে দেই আপনাদেরকে। এটা স্লিপটা দেখেন, এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়নাও পেয়ে যাবেন। এই রেডি গাউনটা হচ্ছে আপনার টু পিস না ভাইয়া? প্রাইস থাকছে 1750 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, 1750। এটা দেখেন, এটাও একটা পার্টি ওয়্যার ড্রেস, লাক্সারি কটনের মধ্যে পার্টি ওয়্যার। জাস্ট এখানে কি কি কাজ করা হয়েছে দেখেন, দেখতে পাচ্ছেন কি কি কাজ করা হয়েছে দেখেন। এখানে আপনার স্লিভটা দেখেন, পুরো বডিতে কিন্তু এরকম ওয়ার্ক করা, একদম হুবহু ক্যাটালগ ধরে করা ডিজাইনগুলো। লাক্সারি কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, ইম্পোর্টেড কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু কাজ করা আছে। এটার ওড়নাটা দেখান, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কোটার মধ্যে একদম লাক্সারি ওড়না থাকছে। তো ভিউয়ার্স, এটার প্রাইস দেওয়া হচ্ছে 2350। টোটাল রেডি, নিবেন আর পরবেন পার্টি ওয়্যার ড্রেস। ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে একদম হালকা কালার যে আপুরা পরতে পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু সামনে ফ্রন্ট কাট, একদম ready to wear party dress. এখন যেহেতু ব্রাইডাল সিজন, সো একদম রেডি পাকিস্তানি ড্রেসগুলোই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে ক্যাটালগ ধরে ধরে করা, খুবই কমফোর্টেবলের মধ্যে। যারা লাক্সারি কটনের মধ্যে লাক্সারি কিছু চান এই ড্রেসটা নিয়ে নেবেন। এটাও কিন্তু প্যান্ট ভিতরে করে দেয়া আছে, এই যে দেখেন প্যান্ট ভিতরে করে দেয়া আছে। ওড়নাটা থাকছে বড় একটা ওড়না থাকবে, খুবই সফট কটনের মধ্যে বড় ওড়না, নিচে এরকম টার্সেল লাগানো আছে। হাতার ডিজাইনটা দেখেন, বডিটা দেখেন। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, একদম ফিক্সড প্রাইস, রিজনেবল প্রাইস বলে দেওয়া হয়েছে। ভিউয়ার্স দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি কটনের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, ওড়নাটা ফুল বডি, এগুলো একদম পাকিস্তানি কটনের মধ্যে থাকছে, ক্যাটালগ ধরে ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন, ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, এটার ওভারঅল একটা লুক দেখেন। যারা কটনের মধ্যে এক্সক্লুসিভ কিছু চান তারা নিয়ে নেবেন। ওড়নাগুলো প্রচুর বড় থাকছে, আগে যেগুলো খুলেছি সেগুলোর মতোই। হ্যাঁ, আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারছেন। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবলে মাত্র 2100 টাকায়। 2100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা 2100 টাকায়। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো ফ্রি সাইজ করা থাকছে। বারাকা থেকে দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের দিয়ে 76 নাম্বার দোকান, এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।